মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবনী ছিল পাঠ্যপুস্তকে পঞ্চম অষ্টম শ্রেণীতে, সেটা চোদ্দ সালে রহিত করা হয়। এটার জন্য আবার আন্দোলন শুরু, আবার পুনর্বহালের জন্য যেহেতু একটা সংস্কার করতে টাঙ্গাইল, যেহেতু টাঙ্গাইলের মানুষ না হলে আমরা আপনাকে টাঙ্গাইলের মানুষই মনে করি।
জি। জি।
এই ক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন? আজকে মানববন্ধন হয়েছে টাংগাইলে যে পুনর শুধু পঞ্চম অষ্টম শ্রেণী না, সকল পাঠ্যপুস্তকে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান জীবনী থাকা দরকার।
এটা একেবারে আমি যদি আমাকেও মানববন্ধনে দাঁড়াতে হয় আমি দাঁড়াবো, কারণ Tangail হলো মাওলানা_ভাসানী টাঙ্গাইলকে সারা বিশ্বে পরিচিত করেছেন এবং মাওলানা ভাসানীর মতো নেতা টাংগাইলে আছেন, এটা টাঙ্গাইলের জন্য কত বড় একটা ব্যাপার।
Thank you
এটা শুধু টাঙ্গাইল না, এটা সারা বাংলাদেশের জন্য। বাংলাদেশের ইতিহাস উনি সৃষ্টি করেছেন। বাংলাদেশের জন্ম হতো না যদি মাওলানা_ভাসানী না থাকতেন। এবং তিনি মজলুম জননেতা ছিলেন। এবং আমরা যে ভারতের কথা বলছি, আজকে দেখেন যে ফারাক্কার বিরুদ্ধে কে কে গেছিল, হ্যাঁ, মাওলানা_ভাসানী গেছিল।
Maulana Bhasani,
আজকে যে তাকে আমাদের কত দরকার ছিল, আমাদের আগামী প্রজন্ম কেন তাকে চিনবে না? এটা একমাত্র চেনার উপায় হলো পাঠ্যপুস্তকের মাধ্যমে দেয়া। এবং এটাকে আমার মনে হয় দেওয়ার জন্য আমি শিক্ষা মন্ত্রণালয়কে তো বলবোই, আমি বললাম তো যদি আমাকে মানববন্ধনে দাঁড়াতে হয় আমিও দাঁড়াবো।
Thank you, অনেক ধন্যবাদ। Thank you.
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নাম বাদ দিয়ে বাংলাদেশের কোন রাজনৈতিক আন্দোলনের ইতিহাস রচিত হতে পারে না।
আমার দাবি হচ্ছে প্রাইমারি লেভেল থেকে বিশ্ববিদ্যালয়ের লেভেল পর্যন্ত মাওলানা ভাসানীর জীবনীকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। মাওলানা ভাসানীকে নিয়ে গবেষণা করতে হবে। মাওলানা ভাসানী আমাদের পরিচয়, এই কথাটিকে অস্বীকার করার কোনো সুযোগ নেই।
প্রতিটি স্তরে প্রাইমারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয়, সমস্ত জায়গায় সমস্ত পাঠ্যপুস্তকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। কারণ মাওলানা ভাসানীকে বাদ দিয়ে এই উপমহাদেশের কোনো রাজনীতি হয় নাই। এই উপমহাদেশে ব্রিটিশ বিরোধী, পাকিস্তান বিরোধী, বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, এই সমস্ত আন্দোলনে যিনি নেতৃত্ব করেছেন, স্বপ্ন দেখিয়েছেন, মানুষকে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে সঙ্গে নিয়ে লড়াই সংগ্রাম করেছেন, তিনি একমাত্র ব্যক্তি যাকে আমরা বলি মজলুম জননেতা, আফ্রো এশিয়া ল্যাটিন আমেরিকার একমাত্র নেতা আমাদের দেশে, সে হলো মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।